আসসালামু আলাইকুম। বর্তমানে সায়েন্স অর্থাৎ প্রযুক্তি বিশ্বে ছড়িয়ে পড়েছে, আর এই প্রযুক্তির ছোঁয়া পেয়েছে সারা বিশ্ব। এখন সব জায়গায় এই প্রযুক্তি ব্যবহার করে জীবনকে অত্যন্ত সাবলীল করে ফেলেছে, যার ফলে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। প্রযুক্তির এই ব্যবহার আমার কাছেও খুব ভালো লাগে। যত ছড়াবে ততই মঙ্গলজনক হবে, এটা আমার বিশ্বাস। তবে আজ একটি ভিডিও দেখলাম, ভিডিওটা দেখিয়ে খুব অবাক হলাম। একটা মসজিদে একটা প্রযুক্তি, সায়েন্সের একটা প্রযুক্তি, বিজ্ঞানের একটা প্রযুক্তি, একটা ডিভাইস ব্যবহার করা হয়েছে। ডিভাইসটা হচ্ছে এটা কোনো অফিস আদালতে যে স্টাফরা চাকরি করেন বা কর্মকর্তা কর্মচারীরা চাকরি করেন, তারা সকালবেলা হাজিরা দেওয়ার জন্য যে মেশিনটি ব্যবহার করেন, এটা সেই মেশিন। এখানে প্রত্যেককে মসজিদে নামাজ পড়ার সময় আঙ্গুলের ছাপ দিয়ে অর্থাৎ আইডেন্টিফাই করে তারপর মসজিদে ঢুকছেন, ইবাদত করতেছেন। এখন এই আইডেন্টিফাইটা হয়তো বা নয়।
সলাৎ তো আল্লাহর শরণার্থী আমরা পড়ি, কিন্তু কুসুম স্যার আছেন, ইনি চিন্তা করলেন যে আমারও একটু নজরে থাকা দরকার যে যথাযথভাবে সালাত আদায় করে কিনা।
আচ্ছা।
ওই জায়গা থেকে আসলে এই ফিঙ্গারপ্রিন্ট দেয়া যে আগমন প্রস্থান মসজিদও ঠিক আছে কিনা, অর্থাৎ আমরা যে দুনিয়ার রিপোর্টটা নিজে নিজে ঠিক করে ফেলি, তাহলে পরকারে আল্লাহর দরবার রিপোর্টটা সহজ হবে।
এই ভাইয়ের কথা অনুযায়ী বোঝা যায় যে যিনি এই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন কিংবা এই মসজিদের মালিকও হতে পারেন, তিনি তার চেষ্টায়, তার চিন্তা ভাবনায় এই প্রযুক্তিটি লাগিয়েছেন। তিনি দেখতে চাচ্ছেন যে কীরকম মুসল্লি নামাজ পড়তে আসেন, কোন ওয়াক্তে মুসল্লির সংখ্যা বাড়ে কিংবা কোন ওয়াক্তে মুসল্লির সংখ্যা কমে, সেইটা পর্যবেক্ষণ করার উদ্দেশ্যে তিনি এটা লাগিয়েছেন। ভাইয়ের কথা অনুযায়ী সেটা বোঝা যায়। এর বাহিরে ওনার ভিতরে আর কি চিন্তা ভাবনা আছে তা উনিই ভালো জানেন।
কিন্তু আমার যেটা, আমি যতটুকু জানি, আমরা তসবি গুনি, আল্লাহ তাআলা জিকির, তসবি করা, আল্লাহর নাম জপা, এটা খুবই পছন্দ করেন। আর এই ইবাদতের জন্য, অর্থাৎ এই জিকির করার জন্য আমরা অনেকে তসবি ব্যবহার করে থাকি, ইলেকট্রনিক তসবিও ব্যবহার করে থাকি, কিংবা হাতে গুনেও এই জিকিরের কাজ, ইবাদতটা আমরা করে থাকি। অনেকের ভাষ্যমতে শোনা যায়, বোঝা যায় যে এভাবে হাতে গোনা বা ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে কিংবা তসবির মাধ্যমে জিকির করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনি কতবার আল্লাহকে ডাকলেন কিংবা আল্লাহকে কতবার স্মরণ করলেন, তার নামে কতবার জিকির করলেন, কোন জিকিরটা করতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহিল ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম ইত্যাদি যাই হোক না কেন, যে জিকিরগুলা হয় এটার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলার নিজের। তিনি সেটা স্মরণ রাখতেছেন। সেজন্য তিনি প্রতিটি বান্দার সাথে ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন যে সে কতবার জিকির করতেছে, সে কতবার আল্লাহর নাম ডাকতেছে, তা লিপিবদ্ধ করে রাখার জন্য। এখানে বান্দার কোনোই প্রয়োজন নেই এই তসবি কিংবা হাতে গুনে আল্লাহর জিকির করা। এটাতেই আমি বিশ্বাস করি। যদিও তসবি ব্যবহার করার মধ্যে কোনো গুনাহ নাই বলেও আমি মনে করি, কিন্তু সঠিকভাবে চিন্তা করলে এটা সুস্পষ্টভাবে বোঝা যায় যে আমার গোনার কোনো প্রয়োজন নাই, যেহেতু সে দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন, তার ফেরেশতা দ্বারা সম্পন্ন করতেছেন। সেখানে এই মসজিদে এই ব্যক্তি যে এভাবে একটি মেশিন, একটি ডিভাইস ব্যবহার করতেছেন যে কতজন মুসল্লি যায় কতজন মুসল্লি যায় না, এতে করে তার ফায়দাটা কি? ধরে নিলাম এক ওয়াক্তে একশো জন হয়েছে আর এক ওয়াক্তে দুইজন হয়েছে, তাতে এইটা দেখে বা এই হিসাবটা কষে তার লাভটা কি? তিনি কি মুসল্লিদেরকে এই বা মুসলিমদেরকে কোনো সওয়াব দিবেন না গুনাহ দিবেন, কিংবা তার গুনাহ কাটবেন?
তাহলে ওনার কি প্রয়োজন এইটা হিসাব করার, এখানে এই ডিভাইসটা বসানোর? একটা সিসি ক্যামেরা বসাতে পারে, সেটার যৌক্তিকতা আছে, কিন্তু এই মেশিন বসানোর কি যৌক্তিকতা আছে এটা আমার বোধগম্য না। হয়তো আপনারা ভালোই বুঝবেন বা অনেকে ভালো জানবেন। যদি কারো এর যৌক্তিকতা মনে হয় তাহলে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।